আজকের বিচার এখনই শুরু হতে যাচ্ছে। রানী সাহেব, ও শুয়োর বলেছে। আরে ও শুয়োর বলেছে, এতে কি তুই ছোট হয়ে গেছিস? আরে রানী সাহেব আমাকে বলেনি, আপনাকে শুয়োর বলেছে। এক্ষুনি ওকে ফাঁসি দে। বাহুবলী কোথায়? বাহুবলী আরো জোরে, আরো জোরে, অনেক ভালো লাগছে। বাহুবলী, বাহুবলী আর মাল্লাল দেব, তোমাদের দুজনের মধ্যে যে চুমকির মাথার উপরে আপেল রাখা, আপেলে যে লাগাতে পারবে সে পরবর্তী রাজা হবে। মাল্লাল দেব, আগে তুমি করো। বাহুবলী, এখন তুমি নিশানা লাগাও। সবাই দেখি মেয়েদের নাচানাচি ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো। আজকে দেখবো বাংলাদেশ আর্মির জন্য কে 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 ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয়। আর তোমরা যারা আর্মিকে ভালোবাসো না তারাই ভিডিও থেকে দূরে থাকো। আর তোমার দেশের পতাকাটা কমেন্ট বক্সে লিখে যাও।